বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, ছোট্ট শিশু সোনামণিরা, সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে জ্যামিতিক বিষয়ে ধারণা দেব। এটা খুবই গুরুত্বপূর্ণ, যারা এখনও ছোট, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে পড়ো, সবারই কিন্তু বেশি কমে এই জ্যামিতিক বিষয় সম্পর্কে তোমাদের ধারণা থাকা খুবই দরকার। তো চলো, একটি জ্যামিতি বক্সের মধ্যে কী কী থাকে। একটি জ্যামিতি বক্সের মধ্যে সাধারণত এই দেখো, এই ধরনের একটা কম্পাস থাকে, এটাকে বলা হচ্ছে কাটা কম্পাস। এটা তোমরা খুললেই দেখতে পারবে। তারপর থাকবে এটা হচ্ছে পেন্সিল কম্পাস, যে পেন্সিল ঢুকানো যায়। এটা সাধারণত বিভিন্ন ধরনের কোণ আঁকতে এবং বৃত্ত আঁকতে সহায়তা করে। এটা কাটা কম্পাস, তো এটা পেন্সিল কম্পাস। আর একটা থাকে চারা, যে এখানে বিভিন্ন কোণের মানগুলো থাকবে। আমরা বিভিন্ন ডিগ্রির কোণ চিনব সামনে, এই কোণগুলোর আমরা মান এখানে দেওয়া আছে, কোনটা কত ডিগ্রি অ্যাঙ্গেল বা সেটা এখান থেকে তোমরা চাঁদায় মাপ দিলেই কিন্তু সেগুলো ড্রয়িং করতে পারবে। তো এখন আমরা দেখব এর ভিতরে আরও যে যে জিনিসগুলো থাকে, যেমন এখানে একটু দেখো, এটা হচ্ছে কি ত্রিকোণী বা সেট স্কোয়ার বলা হয় এই এগুলোকে। আবার এখানে সেন্টিমিটার স্কেলের অনেকগুলা চিহ্ন আছে যেগুলো থেকে সেন্টিমিটার নেওয়া হয়। পরিমাপ সম্পর্কে তোমাদেরকে ধারণা অর্জন করতে হবে। তা আমার চ্যানেলে কিন্তু এগুলো দেওয়া থাকবে, দেওয়া আছে, ধারাবাহিকভাবে তোমরা দেখবে বিভিন্ন রকম পরিমাপ করা, এগুলো দেখবে, কীভাবে সেন্টিমিটার মাপ মেজার করতে হয়, কীভাবে ইঞ্চি, হ্যাঁ এগুলো দেখবে, গজ, মিটার, এগুলো। এটা দিয়ে সমান্তরাল রেখা কিন্তু টানা যায়। রোলার, এটা আর একটা অন্যতম একটা টুলস বা যন্ত্র, যেটার সাহায্যে আমরা সরলরেখা আঁকতে পারি। এটা বাদ দিয়েও আমরা এটার যে সেন্টিমিটার, এক পাশে হচ্ছে ইঞ্চি, আরটা হচ্ছে সেন্টিমিটার উল্লেখ থাকবে। আমরা এটা মেজার করে তোমাদেরকে দেখাবো এই রোলার সম্পর্কে। রোলারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রোলার ব্যবহার না জানলে অনেক কিছুই তুমি মিস করবে। আমরা রোলার কীভাবে ব্যবহার করে তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে আমি এটা প্র্যাকটিক্যালি দেখাই। হাতের কাছে এই স্কেলটা সবার কিন্তু থাকে বেশি বেশি করে। তো এখানে দেখো, এক পাশে হচ্ছে ইঞ্চি, এই যে ইঞ্চি, ইঞ্চি, এখান থেকে এটা এক ইঞ্চি, তারপর এ দুই ইঞ্চি, তিন, চার, পাঁচ, এরকম করে বারো ইঞ্চি থাকে, কারণ এটা এক ফিটের, বারো ইঞ্চিতে এক ফিট। তারপর এরপরে এদিকে যেটা থাকবে এটা, এটা হচ্ছে সেন্টিমিটারের, লেখা আছে সেন্টিমিটার, এখান থেকে এখানে এক সেন্টিমিটার। আবার এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, এখানে লেখা আছে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, কারণ এক সেন্টিমিটার দাগ আছে হচ্ছে দশটা, এই যে এই ঘরে আছে পাঁচটা, এই ঘরে আছে পাঁচটা, মোট হচ্ছে দশটা দাগ এক সেন্টিমিটার সমান। এরকম হয়ে এখানে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত আমাদের এই স্কেলে আছে, ঠিক আছে। অতএব আমাদের বারো ইঞ্চিতে হয়ে যায় তিরিশ সেন্টিমিটার আর কি। তো এটা গেল। এখানেও কিন্তু আমাদের এটা হচ্ছে তোমার যে ইঞ্চি দিয়ে আমরা ফিটের স্কেল করা হয় এক ফিট, এটা টোটাল। তাহলে আমরা কোনো একটা জিনিস, বিশেষ করে ছোটো জিনিস আমরা যদি মাপ মাপ মাপজোপ করি, ইঞ্চিতে যদি মেজার করি, একটু দেখো তোমরা, ইঞ্চিতে মেজার করলে এই দেখো এখানে হচ্ছে কত, আমরা যদি কোনো একটা দাগে মেজার করি এখান থেকে এই পর্যন্ত এই দাগ বরাবর এটা হচ্ছে ছয় ইঞ্চি, মানে এক ফুট, এক, এক ফুটের অর্ধেক আর কি, ছয় ইঞ্চি। এখানে হলো সাত ইঞ্চি, এইটা হচ্ছে আট ইঞ্চি। আমি যদি এই সাপোজ আমার এই মোবাইলটা আমি ধরলাম, এই মোবাইলটার এখানে স্ক্রিনটা কত ইঞ্চি আছে সাপোজ, এখানে আছে প্রায় সাড়ে ছয়, ডিসপ্লেটা সাড়ে ছয় ইঞ্চি। তো এরকম কিংবা এদিকে আমরা মেজার করতে পারি। এদিকে কাভারটা কত, এটা তিন ইঞ্চির আছে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে ইঞ্চি থেকে বড় হচ্ছে এলোমেলো, তখন সেন্টিমিটারে চলে যাবা, তখন একটু পারফেক্টলি হয়তো আসে। এটা সাড়ে সাত সেন্টিমিটার এরা, ঠিক আছে। যে কোনো মেজারমেন্ট এরকম করবে এই। তাহলে এগুলো হচ্ছে সেন্টিমিটার স্কেল, সিএম লেখা থাকবে, আর এটা হচ্ছে ইঞ্চিতে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এই স্কেল দিয়ে কীভাবে আমরা এগুলো মেজার করবো। এগুলো কিন্তু খুবই দরকারি জিনিস তোমাদের। আরও থাকে পেন্সিল কাটার, আবার এগুলো থাকবে। আজকে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলাপ করব, সেটা হচ্ছে খুবই দরকারি জিনিস, যে জ্যামিতিক ব্যবহৃত বিভিন্ন সাংকেতিক চিহ্নসমূহ তোমাদের শিখতে হবে। এই চিহ্নগুলো কি কি? যেমন এখানে এটা হচ্ছে যোগ চিহ্ন, এটা কি যোগ চিহ্ন, তারপর এটা সমান চিহ্ন, যোগ চিহ্ন আছে, আবার বিয়োগ চিহ্ন থাকে, হ্যাঁ, এটা সমান চিহ্ন, এটা বৃহত্তর চিহ্ন, এদিকে ক্ষুদ্রতর চিহ্ন, এটা হচ্ছে সর্বসম, তারপর এটা ত্রিভুজ, এটা বর্গক্ষেত্র, তারপর এটা হচ্ছে বৃত্ত, আর এটা হচ্ছে সমকোণ চিহ্ন, এটা সমকোণ একশো নব্বই ডিগ্রি, এটা উপর দিয়ে থাকলে ফিট চিহ্ন, আর এটা হচ্ছে সুতরাং বা অতএব, আর এটা হচ্ছে লম্ব চিহ্ন, ঠিক আছে। এটা হচ্ছে সমান নয় এরকম, এটা ক্ষুদ্রতর চিহ্ন এদিকে দিলে কোনো একটা সংখ্যা ছোট, তো ছোট একটা চিহ্ন বোঝানোর জন্য এটা দেওয়া হয়। আর সমান্তরাল চিহ্ন হচ্ছে এরকম দুটা, এটা হচ্ছে চতুর চতুর্ভুজ, আর এটা হচ্ছে আয়তক্ষেত্র, এটা কোণ, এটা হচ্ছে ডিগ্রি বোঝানো হয় একটা, হ্যাঁ, কোনো একটা সংখ্যার উপরে আমরা যদি ছোট একটা শূন্য দিই, এটা হচ্ছে ডিগ্রি। তারপর এটা হচ্ছে ইঞ্চি বোঝানোর জন্য, আর এটা যেহেতু বোঝানোর জন্য ব্যবহার ব্যবহৃত হয়, ঠিক আছে। তো এতগুলো তো আমরা দেখেছি, ঠিক আছে। আমরা পরবর্তী তোমাদেরকে প্রত্যেকটা জিনিস ড্রয়িং করাও শেখাবো। তার আগে আমি যে বেসিক জিনিসগুলো জানা দরকার সেগুলো নিয়ে আলাপ করতেছি। আমরা আর একটি পর্বে প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আলাপ করবো, কীভাবে আমরা জিনিসগুলো ড্রয়িং করতে পারি বা অঙ্কন করতে পারি, ঠিক আছে। সো এখন আমরা বস্তুর মাত্রা সম্পর্কে একটু আমরা জানবো, ঠিক আছে। বস্তুর মাত্রা, বস্তুর আকৃতি কেমন দেখতে, ঠিক আছে। যা আমরা দেখি একটা বই, এখানে বই আছে, এই বইটা দেখতে আকৃতি কেমন, উপরে যেমন দেখা যাচ্ছে এখানে আরও একটা আকৃতি এদিকে আছে, এদিকে আছে, থ্রি ডাইমেনশন, এই একটা দুইটা তিনটা দেখা যাচ্ছে, থ্রি ডাইমেনশন। বস্তুর স্থান, ঘনবস্তু, তল, রেখা, বিন্দু, এগুলো সম্পর্কে আমাদের জানা। এখন দেখো বস্তুর মাত্রাটা। এখন বস্তুর মাত্রা হচ্ছে তিনটি, যথা দৈর্ঘ্য, প্রস্থ ও ব্যাস বা উচ্চতা। তো মাত্রার দিক থেকে বস্তুটিকে তিন ভাগে ভাগ করা যায় আর কি, ভাগ করা হয়েছে। যেমন রেখা, তো রেখা হচ্ছে এক, যেমন একমাত্রিক, যেটাকে বলা হচ্ছে ওয়ান ডাইমেনশন, একটা রেখা আকারে থাকবে, শুধু একটা দৈর্ঘ্য আছে বা প্রস্থ, যেটা উচ্চতা থাকবে না। তারপর হচ্ছে দ্বিমাত্রিক, দ্বিমাত্রিক হয় যেমন এদিকে আছে একটা রেখা, এদিকে একটা রেখা, দুইটা রেখা দেখাবে। হ্যাঁ, তল, হ্যাঁ দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু উচ্চতা নাই, এরকম আর কি। এরপর হচ্ছে ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক হচ্ছে থ্রি ডাইমেনশন বলা হয় এটাকে, এর দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা কিন্তু আছে। যেমন একটা বই, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এখানে আছে, ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক এদিকে এদিকে, এটা ত্রিমাত্রিক বলা হয়, ঠিক আছে। তো এই যে ত্রিমাত্রিক, ঠিক আছে, একটা দুইটা তিনটা উচ্চতাও কিন্তু আছে, সো এটা থ্রি ডাইমেনশন আছে। তো দেখলেই তো তোমাদের, তোমরা বস্তুর মাত্রাগুলো দেখলাম। ধীরে ধীরে আমরা তোমাদেরকে একদম রিয়েল প্র্যাকটিক্যালি নিয়ে যাব, ছোট ছোট জ্যামিতি বিভিন্ন ধরনের বিষয়গুলো তোমাদের এই বয়সে যেটুকু জানা দরকার সেটা আমি তোমাদেরকে শেখাবো, তোমাদের দরকার আছে এই জিনিসগুলো চেনা এবং জানা। বিন্দু, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই কিন্তু অবস্থান আছে, তাকে বিন্দু বলে। এই যে হ্যাঁ, যেমন এর মাথায় একটা বিন্দু আমি দিলাম, ঠিক আছে, এটা। তো এই এই হচ্ছে তোমাদের আর বিষয় আমরা জানবো এখন একটু, সেটা হচ্ছে এই যে মধ্যবিন্দু আছে এখানে, এটা কি? যে বিন্দু একটি সরলরেখাকে সমান সমান দুই ভাগে ভাগ করে তাকে মধ্যবিন্দু বলে। এটা মাঝখানে আর কি, সমান দুই ভাগে ভাগ করবো সেরকম এগুলোকে। যেমন এটাকে আমরা বিভিন্ন এ বি সি দিয়ে ভাগ করতে পারি, বা এটাকে সি দিয়ে ভাগ করছে। সমরেখা বিন্দু, যেসব বিন্দু একই রেখার উপর অবস্থিত তাদের সমরেখা বিন্দু। একই রেখার মধ্যে আমরা অনেকগুলো বিন্দু থাকবে, এটা সমরেখা বিন্দু। তো রেখা যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই তাকে রেখা বলে। অথবা একের অধিক বিন্দু যুক্তিকে রেখা বলে। এই যে যেমন এটা সরলরেখা, এটা বক্ররেখা, বাঁকা রেখা, ঠিক আছে। রেখার কোনো প্রান্তবিন্দু নেই, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই তো রেখা দুই ধরনের, একটা সরলরেখা আর একটা বক্ররেখা। এখানে তোমরা দেখছো একটা বক্ররেখা, একটা সরলরেখা, মানে সোজা রেখা, এই যে বক্ররেখা সরলরেখা। আবার তির্যক রেখাও কিন্তু আমরা দেখতে পাই কোনো কোনো সময়, এটা তির্যক রেখা, তির্যক, ঠিক আছে। তো এই পরবর্তী আমি তোমাদেরকে আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে তোমাদেরকে আমি দেখাবো, তোমাদের সাথে আমি থাকছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা এই বিষয়গুলো, জ্যামিতির এই বিষয়গুলো দেখবা। আমরা জ্যামিতি বক্স নিয়ে বিভিন্ন বিষয়গুলো তোমাকে তোমাদেরকে অঙ্কন করতে শেখাবো, কীভাবে ড্রয়িং করবা, মানে এই বিষয়গুলো, জ্যামিতিক বিষয়গুলো অঙ্কন করবা, বিভিন্ন বস্তুগুলো কীভাবে ড্রয়িং করবা, সেগুলো সম্পর্কে তোমাদেরকে আমি ধারণা দিব। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।